তৃণমূলের যারা বড় বড় নেতা নেত্রী রয়েছে এখন আজে বাজে বকছে। একটু আগেই আমাদের এখানের বিখ্যাত দই তুলে দেওয়া হলো সম্মানীয় মিঠুন চক্রবর্তীর হাতে, আমাদের প্রিয় সভাপতি সুকান্ত মজুমদার তুলে দিলেন। আমি মিঠুন চক্রবর্তীকে বলছিলাম যে দাদা একটু টক দই পেলে ভালো হতো, কারণ টক দই একটু আমরা কালীঘাটে পৌঁছে দিতাম। এমন এমন কথা বলছেন, এমন এমন কথা বলছেন যে কথা আমাদের ছেলে ছোকরারা ক্লাবে বসে আড্ডা মারতে মারতেও বলে না। তো পশ্চিমবঙ্গে সর্বনাশ করে দিয়েছে, তাই সাবধানে থাকবেন। আমি ছোট্ট কতগুলো লাইন বলে বিদায় নিচ্ছি। শুনুন, যদি তৃণমূল ভোট চাইতে আসে, এখনো কিছু লোকজন রয়েছেন যারা একটু এদিক ওদিক এদিক ওদিক করছেন, ঢলে আছেন পদ্ম ফুলের দিকে। আরে দাদা, ভাবনা বড় করুন, ছোট ঘাস ফুল দিয়ে কিছু হবে না, ভাবনা বড় করুন, বড় ফুলের দিকে আসুন, দেশকে বড় করুন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সবার জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির সরকার দিয়ে প্রত্যেকটা গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, প্রান্তিক মানুষের উপকার করার চেষ্টা করছেন। তাই যেখানে ফুটবে ফুল জানবে সেটা ভুল, আর সেই ফুল যদি ছোট ফুল হয়। তাই বলি, তৃণমূলের থেকে সাবধানে থাকবেন ভাই। তৃণমূল কি করবে বলে দি, হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ। এই তৃণমূল যদি একবার বিশ্বাস করেছো কি মরেছো, হাতে দেবে হ্যারিকেন, সাথে দেবে বাঁশ, বাড়লেই ছেটে দিন, গজালেই ঘাস। কাটবেন না, কাটবেন না, ছাঁটবেন। আমাদের কলম ছাঁট যেমন হয়, আবার বলি, ছেলেপুলেদের বলবেন, হাতে দেবে হারিকেন, তৃণমূল হাতে দেবে হারিকেন, সাথে দেবে বাঁশ, বাড়লেই ছেটে দিন, দেখলেই ঘাস। আর সেই ঘাসে, আর সেই ঘাসে ভুল করে, আর সেই ঘাসে ভুল করে যদি ফোটে ফুল, আর ঘাস গাছে ভুল করে যদি ফোটে ফুল, বলতা বসবে নাকে, ফোটাবেই হুল, জ্বলে পুড়ে মরে যাবে। দাদা গো, দিদি গো, মা গো, পিসিমা গো, ওগো, বলতা যদি হুল ফুটিয়ে দেয় তৃণমূলের বলতা, জ্বলে পুড়ে মরে যাবে সারাটি জনম। তৃণমূলের এই চোর বলতারা জ্বলে পুড়ে মরে যাবে সারাটি জনম। তাই ভাই, বাঁচতে লাগাও সবাই পদ্মমলম, বাঁচতে লাগাও সবে পদ্মমলম। একমাত্র ফুল পদ্ম ফুল, যে মলম আমাদের যারা সারা ভারতবর্ষের গরিব মানুষ রয়েছে তাদের মাথার ওপরে ছাদ দিচ্ছে। সেই ছাদের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান নেই। সেই মলমের মধ্যে রয়েছে ভালোবাসা, যা নরেন্দ্র মোদী শিখিয়েছেন। আর আপনারা যারা জড়ো হয়েছেন, এত মানুষ কাতারে কাতারে এই রৌদ্রের মধ্যে আমাদের সুকান্ত মজুমদার প্রিয় সভাপতিকে আশীর্বাদ করবার জন্য, আর সেটা দেখতেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছুটে বেড়াচ্ছেন এই বাংলার গর্ব, ভারতের গর্ব, পৃথিবীর অন্যতম গর্ব মিঠুন চক্রবর্তী। ভারত মাতা কি। নমস্কার, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম।